কোরআনুল মাজিদের মধ্যে দুইশো চুয়াত্তর বার বলছে বান্দার হক মাইরো না। দুইশো চুয়াত্তর বার। এই দুইশো চুয়াত্তরটা হুকুম আগে মাইনা লন, তারপরে আপনি সেজদাকারী। রাব্বুল আলামিন কইছে মিছা কথা কইও না, মিছা কথা কইতাছেন, সেজদায় আছেন, কিন্তু নামাজ তো ঠিকই যায় পড়বার লইছেন। আরে ঘুষখোর তো পকেটে ঘুষের টাকা লয়ে মসজিদে ঢুকে, সুদখোর সুদের টাকা লয়ে মসজিদে ঢুকে, জেনাখোর জেনা কইরা মসজিদে ঢুকে, ঢুকে না? আত্মসাৎকারী আত্মসাৎ কইরা মসজিদে ঢুকে। আসলে কি এইটা হওয়া উচিত? কি বলছে আল্লাহ? মিথ্যা বইল না। মিথ্যা না বলা আল্লাহর কাছে, আল্লাহর ইচ্ছার কাছে সেজদা দেওয়া। আল্লাহ বলছে অন্যের হক মাইরা খায়ো না, অন্যের হক মাইরা না খাওয়ার নাম হচ্ছে সেজদা। অন্যের হক কোনোদিন মাইরা খাইবা না, ওইটাই সেজদা। তুমি আল্লাহর সেজদায় রত। আত্মীয় স্বজনরে কষ্ট দিও না, এই আত্মীয় স্বজনরে কষ্ট না দেওয়াই হচ্ছে সেজদা। এতিমের হক মাইরো না, সেই এতিমকে আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিদেরকে কষ্ট দিও না, আল্লাহর ওলিদেরকে শারীরিক মানসিকভাবে কষ্ট দিও না, আল্লাহর ওলিদেরকে তোমরা আঘাতের মাধ্যমে কিংবা কথার মাধ্যমে কষ্ট দিও না। এই এতিমকে, এতিমের হক না মাইরা খাওয়ার নাম সেজদা। এখন গীবত না করা সেজদা, চুগলখড়ি না করা সেজদা, জিনা না করা সেজদা, সুদ না খাওয়া সেজদা, আর মিথ্যা না বলা সেজদা। এইভাবে দুইশো চুয়াত্তরটা হুকুম এবং রবের যে পাঁচটা হক, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, এই সমস্ত কিছু মানার নাম হচ্ছে সেজদা। এখন আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি কি সেজদা করেন না বাটপারি করেন? বাটপারি। এর লেগে আল্লাহ কইছে আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন ওয়া ইয়ামনাউনাল মাউন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। ওই লোকই জাহান্নামে ওয়াইল নামক দুজকে যাইব যে লোক দেখাবার জন্য সেজদা করে। আর ওই সেজদাটা কি? যে আমি মিথ্যা বলতাছি কিন্তু মসজিদে যায়া সেজদা করতাছি, আমি মিথ্যা বলতাছি কিন্তু ধ্যান সাধনায় বৈশা কি সেজদা দেখাইতাছি, আমি ধ্যানস্থ। ওই বাবারি বাবা, আমি কত বড় কাকুফি হয়ে গেছি। শাহ সুফি শব্দের অর্থ সৃষ্টি যার কথা শুনে। ওই তোর সৃষ্টি কোন হানে তোর কথা শুনে? তোর টং টঙ্গি তো তোর কথা শুনে না, টং টঙ্গি তোর কথা শুনে না, পুরা সৃষ্টি কইতে কথা শুনবো।